আম্মু তুমি দাঁড়াইছো, তুমি তো কি সুন্দর দাঁড়াইতে পারো। ওরে আম্মু, তুমি ভাত খাবে? ব্যথা পাবে আব্বু। যা কিছু পাই একটু দৌড়েই দাঁড়ায়। যে দেখুন ভাই ভাত খাচ্ছে ডিম ভাজি দিয়ে, সে আসছে খাওয়ার জন্য। এই যে প্লেটে থাবা মারে, যা দেখবে সব কিছু থাবা দিবে, তার থাবা থেকে কোনো কিছু রক্ষা পায় না। এই যে দেখুন কি সুন্দর দাঁড়ায়, এখন মনে হয় যেন আর এক মাসের ভিতরে হাঁটা শুরু করবে। আম্মু আম্মু তুমি কি সুন্দর দাঁড়াইছো, তুমি তো বড় হয়ে গেছো তাই না? অনেক বড় হয়ে গেছো মা। আম্মু এদিক তাকাও, এইদিকে তাকাও। ওর বয়স এখন সাড়ে আট মাস, এখনই পুরো দাঁড়ায়, একদম স্বাধীন দাঁড়াই থাকবে, এক হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়াই থাকে। ও এক বছরের আগেই হাঁটবে আমার যতটুকু মনে হচ্ছে।